এই দেখেছি সকালে ফুল কাজে লাগে, বিকাল ফুল আর কাজে দন্ত পড়িবে কেশ পাকিবে জৈবন লাগে যে ভাটি পরিবার পুত্র বলে জঞ্জাল মরিলে বাড়ি কাঁচালেন ওয়ালা বা পাকিলে করে সময় কাজ কাজ আজ কথা সময় হচ্ছে যা করবি করবি, এখনো মক্কম চল হিসেবে চল নয় পরে পস্তাবি।
লাগে না।
ছোট থেকে ধর্মকর্ম করতে হয়, নিয়ম এটা। মুসলমান সলিমুদ্দিন কলিমুদ্দিন জহর ছোট বড় ছেলে আমবারা নিয়ে হ্যাঁ সরে কোরআন তেলাওয়াত পাঠ করো, তোরা আলিফ বে তে সে দুম দাল রে তে কাপ কাপ লি লি ওয়া দ মুখস্থ করে দিচ্ছে এরা ছোট থেকে পড়ে। আর আমাকে এই তোর নাম কি? কসে ধীরেন চন্দ্র মাহাতো। তা তুই কোন জায়গায় পড়ি? আমি কলেজে পড়ি। গীতার একটা শ্লোক কথা আমি জানি না, আর যদিও জানি যে কোনটা, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতম অভ্যুত্থানম ধর্ম সধর্ম সিদ্ধান্ত পরিত্রাণ সাধনা বিনাশ দুষ্কৃতম ধর্ম, ওই বাণীটা জানে না, আর ওই জানে তাও মানে করে বোঝে না, এর মানেটাও যে বোঝে না।
ওটাই বলে, ওটাই অন্য অন্য কিছুই বলে না।
একটা বাণী ওই মুখস্থ করছে। আর মুসলমান বাপরে কোরআন তেলাওয়াত পাঠ কি করবো কথা মুই জামু আমার কথা লাফালাফি করে তাকে দেখা অনুষ্ঠান হলে এনজি আপনি এনজি কোথায় দেখো তাই না, খুঁজে পা মেলা মুসলমান পাওয়া যায় না, আমরা হিন্দু খুঁজে কি পা তার ধর্মকর্ম করে না। দীক্ষার কথা বলে তখন মুসলমান শুরু করতে হয়, এখন দীক্ষা লাগবে না, কারণ দীক্ষা কি কঠিন, দীক্ষাটা কি কঠিন? মুসলমান বলে মুরিদ, আর আমরা বলে কি দীক্ষা। দীক্ষা মানে তার সঙ্গে যুক্ত হওয়া, মুরিদ মানে পীরের মুরিদ করা। এই মুরিদ না হলে আল্লাহকে পাওয়া যায় না, মুরিদ ধরতে পারে, দীক্ষা গ্রহণ করতে পারে, কার ঈশ্বরের প্রাপ্তি হলে। দীক্ষা মানে দক্ষতা দেবে, দীক্ষা মানে দিক নিশানা করা, দীক্ষা মানে যুক্ত হওয়া কার সঙ্গে। যেমন আগে ডাল ভাঙতো, এখন তার ডাল ভাঙে না, মিশিং মিশিং হয়ে গেছে। এখন আগে মিশিং না কি ছিল, জাতা গর গর করতে আর দাঁতার দিলে গোড়া থাকতো, গোড়া ওই ডালগুলো কিন্তু আর গোড়া যারা বাইরে থাকতো কি করতো ভেঙে যেত।
গোটা ভাঙে যেত।
যারা দাঁতার গোড়া খুঁটি ধরে আছে মানে গুরু ধরে, তারা কিন্তু ভাঙিবে না, যারা দুধ দিয়ে আসে তাদের কিন্তু। তাই একটা গল্প কয় বৈষ্ণবের কীর্তন করতে করতে দেখ শ্যামলী একটা গাই ছিল, তাই ভক্ত ছিল, তাই মালিকটা শ্যামলীর কথা ভুলে গেছে। গরুটার নাম হলো শ্যামলী গরু। ঘাস খাতে গিয়ে ধপাস করে পড়ে গেছে কাদার মধ্যে, যখন কাদার মধ্যে পড়ে গেছে কিন্তু যত নড় তত কিন্তু কাদা কিন্তু ডুবে যাচ্ছে, মানে পাকের মধ্যে পড়ে গেছে, হাম্বা হাম্বা কথা বেশি করে ডুবে যাচ্ছে। ওই বাঘ কিন্তু ওর পিছনে ধাওয়া করছে, বাঘটাও সারা পড়ে গেছে, ওই গরুটাও পড়েছে, গরুটার নাম শ্যামলী গরু, অ পড়ে গেছে, বাঘটা পড়েছে, এমনভাবে পড়েছে ঠিক দেড় হাত থেকে দুই হাত ফাঁকা ফাঁকি পড়েছে। যখন পড়েছে যায় যত নড়াচড়ি করে সেই যত কিন্তু ডোবে, মানে কাদার মধ্যে পড়েছে তো নড়াচড়ি করতে করতে খুবই করেছে, বাঘটা উঠতে পারছে না, ওই গরুটা উঠতে পারছে না। তখন ওই বাঘটা কয় শ্যামলী শোন, তুইও তো মরবো মুও তো মরমু, তো তুই আমার কালাটা আগে দি, তোর কালাটা চাবি খাইয়ে নিয়ে না মরো, এই যে কথা বাঘটা। তখন শ্যামলী কয় শোন বাঘ বাঘ শোন, এই যে মুখ তুই যে চাবি খাওয়া চাচ্ছি মোর একটা মালিক আছে, সন্ধ্যা যখন লাগবে যখন মোক খুঁজে পাবে না মোর মালিক, তখন ডাকবে শ্যামলী শ্যামলী, তখন মিথ্যে হাম্বা মানে আমি এটি আছি তুই নিয়ে যা, মনে হয় ডাকবে। আর তোকে ডাকবে, তুই কাক ডাকবে, তো কে তোর কথা শুনবে? তখন যেমনি কথা বলছে তোমাকে, তুমি তো ডাকতে পারবে না, আর ডাকলে তোমার মালিক শুনবে? মানুষ দেখলে পরে তো বাড়ি মেরে ফেল দিবে। আর আমার মালিক আছে, আমি খাদে পড়তে পড়েছি, আমি যখন ডাক দিব বলে মালিক শ্যামালি শ্যামালি বলে, তখন আমি হাম্বা হাম্বা, মানে মালিক আমি এখানে আছি, আমাকে নিয়ে যাও। ধরে বান্ধে জিঙ্কে দড়ি দড়ি ধান দড়ি নিয়ে আমাকে নিয়ে যাওয়ার বাড়িতে দশ জন না বিশ জন। আর তোমার কি হবে, যেমন ওই জ্ঞানের কথা কত না কত হচ্ছে গরুটার বাঘটা, তখন বাঘের চোখ দিয়ে কিন্তু ঝরঝর করে জল পড়ছে, ঠিকই তো আমার তো মালিক নাই। তার গরুটা উঠে চলে গেল বাঘ বাড়ে, মালিক যাদের নাই তার ওই মতন পাকায় পড়ে খাদে পড়ে মরতে হবে। তাই ঠাকুর বলছেন ইষ্টবিহীন যার চলন টুকরো মিটে তার মন। শুনুন শুনুন করছি কেন? ইষ্টবিহীন যার চলন টুকরো মিটে তার মন, ইষ্টবিহীন যার পোলা, পোলা মানে ছেলে, ভাতে মারে তার গোলা। ইষ্ট থেকে থাকিলে আপন মানে স্ত্রী পুত্র, ছিন্ন ভিন্ন তাহার জীবন। ইষ্ট থেকে থাকিলে আপন মানে আমার স্ত্রী পুত্র বাড়ি ঘর আমার আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। আগে আপন তোমার কে, আপন জনা কে? বিপদে বলে কার নাম স্মরণ করো? জনি জনি বলে না আমার কি বা সিনিদ্দা সিনিদ্দা বলে কার নাম অনুসরণ করো? হরির নাম উচ্চারণ করো না, গুরুর নাম অনুসরণ করো না, তাকের নাম তুমি বিপদে বলে করো। এই জন্যে বিপদের বন্ধু আপন জন তোমার কে? গুরু। তাই বলতেছেন ইষ্ট।